কলকাতার অন্যতম ঐতিহ্য হলুদ ট্যাক্সি বহু বছরের এই আকর্ষণ আজ বিলুপ্তির পথে। পরিবেশের স্বাস্থ্য এবং নাগরিক আধুনিকীকরণের কথা মাথায় রেখে 15 বছরের বেশি পুরনো প্রায় 2500 ট্যাক্সিকে রাস্তায় নামার অযোগ্য ঘোষণা করা হয়েছে সরকারি তরফে। ফলত উদ্বেগের মুখে হলুদ ট্যাক্সি চালক, ইউনিয়ন এবং নাগরিকরাও। এতে কেবল আর্থিক সংকটই নয়, বরং সাংস্কৃতিক প্রতীক হারানোর সম্ভাবনা সম্পর্কে সতর্ক করেছেন সচেতন শহরবাসী। এই প্রেক্ষাপটে সেই সমস্যার উপায় খুঁজতে আসরে নামেন গীতিকার, লেখক, কবি এবং আবৃত্তিকার ঝর্ণা ভট্টাচার্য। আই কমিউনিকেশনসের সহযোগিতায় হারানো সুরে হলুদ ট্যাক্সি নামে এক আলোচনা সভার আয়োজন করেন তিনি। ঝর্ণা ভট্টাচার্যের পাশাপাশি এই আলোচনা সভায় অংশ নেন শান্তি দাস, আইপিএস, অতিরিক্ত পুলিশ সুপার এবং পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপালের এডিসি জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, সিনিয়র আইনজীবী, কলকাতা হাইকোর্ট দেবপ্রতিম দাশগুপ্ত, চলচ্চিত্র পরিচালক, লেখক, অভিনেতা শতরূপ ঘোষ, রাজনৈতিক কর্মী সৌম্যজিৎ মহাপাত্র, অ্যাডভাইজার I communications Sujoy রুদ্র, অভিনেতা, পরিচালক, গীতিকার, সুরকার ও গায়ক অনুভব মাইতি, সাংবাদিকতা বিভাগের ছাত্র, যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং সৈয়দ রহিম নবী, প্রাক্তন ভারতীয় ফুটবলার। হলুদ ট্যাক্সির দীর্ঘস্থায়ী ঐতিহ্য এবং সরকারের সিদ্ধান্তের আগামী প্রভাব নিয়ে বক্তারা তাদের মতামত ভাগ করে নেন। তারা এই সাংস্কৃতিক প্রতীক সংরক্ষণের গুরুত্ব, ট্যাক্সি ব্যবসার সঙ্গে জড়িতদের জীবিকা রক্ষার প্রয়োজনীয়তা এবং আধুনিকীকরণের সঙ্গে ঐতিহ্য সংরক্ষণের ভারসাম্য রক্ষার বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। হলুদ ট্যাক্সি চালক এবং যাত্রীদের ব্যক্তিগত কিছু গল্প এবং অভিজ্ঞতাগুলি তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। উঠে আসে বহু পুরনো এই যানের সঙ্গে ঐতিহ্যের এক অন্তরঙ্গ দৃষ্টিভঙ্গি। এছাড়া আয়োজিত হয় কলকাতার হলুদ ট্যাক্সির যাত্রাপথ নিয়ে একটি আলোকচিত্র প্রদর্শনীও। তা অনুষ্ঠানে নস্টালজিয়ার ছোঁয়া যোগ করে, তুলে ধরে শহরের গৌরবময় ইতিহাসকে। শান্তিদাস আইপিএস অনুষ্ঠান হলুদ ট্যাক্সি সাংস্কৃতিক গুরুত্ব এবং কলকাতার অন্যান্য ঐতিহ্য সংরক্ষণে এক দুর্দান্ত ভূমিকা পালন করেছে। সমাধান খোঁজার প্রয়োজনীয়তা নিয়ে তাদের এই প্রয়াস প্রশংসাযোগ্য। কলকাতার রাস্তায় প্রথম হলুদ ট্যাক্সি চলাচল শুরু হয় 1908 সালে। খরচ ছিল প্রতি মাইলে 8 আনা বা 50 পয়সা। 1962 সালে কলকাতা ট্যাক্সি অ্যাসোসিয়েশন অ্যাম্বাসাডরকে স্ট্যান্ডার্ড ট্যাক্সি মডেল হিসেবে গ্রহণ করে। ভারতের রাস্তার জন্য এর টেকসই প্রভাব উল্লেখ করে। হলুদ রংটি যেহেতু রাতের বেলা ভীষণভাবে দৃশ্যমান, সেই কারণেই এই রংটির জন্য নির্বাচিত হয়। সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন কলকাতার প্রথম হলুদ ট্যাক্সি চালক, যিনি 1932 সালে পারমিট পান। 2009 সালে শেফালি রায় কলকাতার প্রথম নারী হলুদ ট্যাক্সি চালক হিসেবে পথে নামেন। গবেষণায় দেখা গেছে, হলুদ ট্যাক্সির সংখ্যা 2020 সালে 18,000 থেকে বর্তমানে 6,000-এ নেমে এসেছে। বিশেষত কোভিড পরিস্থিতির পর এই সংখ্যা বহুলাংশে কমতে থাকে।
দোসাঞ্জ কিছুদিন আগেই কলকাতায় এলেন, উনি প্রাইভেট জেট করে এলেন, তার কোটি টাকার প্রাইভেট গাড়ি চড়ে এলেন কলকাতা শহরে। একদিন শীতকালের সকালে হাওড়া ব্রিজে একদিন হলুদ ট্যাক্সিতে উঠে উনি পেছনে একটা সুন্দর গান রিল বানিয়ে ছাড়লেন যে আমি শুনেছি সেদিন তুমি, সাথে হলুদ ট্যাক্সি নস্টালজিয়া মানুষের মধ্যে ছড়িয়ে দিলেন। আমরাও গদগদ হয়ে উঠলাম। কিন্তু আমরা আমাদের দায়িত্ব কবে পালন করেছি হলুদ ট্যাক্সির প্রতি? এবং আরো আমি যদি আরো এক্সাম্পল ধরি, এই হলুদ ট্যাক্সিকে দিনের পর দিন ব্যবহার করা হয়েছে, তাদের কাজটাই হয়ে গেছে কোনো সিনেমা প্রমোশন, কোনো সিনেমার দৃশ্যতে ব্যবহার করা। কিছুদিন আগে ভুলভুলাইয়া 3 বলে একটা মুভি হয়েছিল, তার জন্য কার্তিক আরিয়ান এসেছিলেন, বিদ্যা বালান এসেছিলেন। তারা হলুদ ট্যাক্সির উপরে দাঁড়িয়ে হরে কৃষ্ণ হরে রাম জাতীয় কিছু কার্যকলাপ করলেন। কিন্তু আমরা বাঙালিরা তা দেখে মুগ্ধ হই, কিন্তু বাঙালিরা সেই ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা রাস্তায় নেমে ওই হলুদ ট্যাক্সিকে একবার চড়ার কথা মনে করি না, আমাদের মাথায় আসে না, এবং খুব সঠিকভাবেই আসে না। কারণ আমরা এখন যে স্বাচ্ছন্দ্যবোধ অনুভব করতে চাই, যে কারণে যে শীততাপ নিয়ন্ত্রিত আমাদের গাড়ি দরকার, সেই টাকায় একই দামে আমরা পাই। ওলা উবের বলুন, র্যাপিডো বলুন, সব জায়গায় আমরা এখন ঐতিহ্য মানে আমরা অভিজাত্য খুঁজে পাই, তার সাথে স্বাচ্ছন্দ্যবোধ পাই। সেক্ষেত্রে আমরা যে প্রশ্নটা আমাদের সাধারণ মানুষ আধুনিকরণ করাটা কতটা প্রয়োজনীয়, সেই কাজটা আমরা কিন্তু ভুলে গেছি। এবং দোষ দিলে আমরা ভুল করব, সেখানে সরকারেরও কিছু দায়িত্ব বর্তায় এবং সরকার কিছু কিছু কাজ করেননি। আমি সেই দিকটা আমি কিছুটা তুলে ধরবো। যেমন 2008 সালে মাননীয় হাইকোর্ট যখন বললেন যে 15 বছরের ধরে যেসব গাড়ি চলছে তাদেরকে একটা সময় বন্ধ করে দিতে হবে, তখন আমরা সাধারণ মানুষরা কবার প্রশ্ন করেছি সরকারের দিকে আঙুল তুলে যে ওই মানুষগুলোর কি হবে, ওই ড্রাইভারের কি হবে, কলকাতার ঐতিহ্যের কি হবে। এখন থেকে আপনারা ভাবা শুরু করুন কিভাবে ঐতিহ্যের সাথে আধুনিকরণ করে হলুদ ট্যাক্সিকে কলকাতার বুকে বাঁচিয়ে রাখা যায়।
যে তিলোত্তমায় 16 থেকে 18 হাজার ট্যাক্সি চলতো, কোভিডের পরে তা হয়ে গেল 7,000, তারপরে 4,500, এখন কোটি মানুষ সেটা সার্চ করেছে। কিন্তু কতজন সেই অ্যাপের মাধ্যমে হলুদ ট্যাক্সি চড়েছে? তো কেন চড়েনি? হাইজিনের অভাব, না দীর্ঘদিন নো রিফিউজাল লেখা সত্ত্বেও রিফিউজ করা হয়েছে তাই? এই অনেক প্রশ্ন আমাদের মনে দানা বেঁধেছে। তবুও ইতিহাসকে বাঁচিয়ে রাখা উচিত। ইতিহাসকে বাঁচিয়ে না রাখলে আমরা এগোতে পারবো না। আমরা আগামী দিনকে বলতে পারবো না আমাদের তিলোত্তমার প্রতীকী কি কি ছিল। এভাবে হয়তো একদিন বাংলা থেকে রসগোল্লা উঠে যাবে, তখন আর ওই রসগোল্লা নিয়েও গর্ববোধ থাকবে না। বাংলা ভাষা উঠে যাচ্ছে, যেখানে বাংলা ভাষা ধ্রুপদী।
সমালোচনা, আলোচনা এবং আজকে তার কারণ হচ্ছে সবচেয়ে কম সময় হলুদ ট্যাক্সি দেখেছে অনুভব এই পৃথিবীতে। তো খানিকটা নস্টালজিয়া, খানিকটা বিরক্তিবোধ, খানিকটা হচ্ছে রসবোধ, হলুদ ট্যাক্সির মানবিক বোধও আছে যদি নির্জীব বস্তু হয়। তো সবচেয়ে কম সময় যিনি দেখেছেন তাকেই বলবো প্রারম্ভিক বক্তব্য রাখা। অনুরোধ করছি আমাদের সঙ্গে এসে বসার জন্য। আসুন অনুভব বাবু, সবসময় কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডারটা আমি ঝর্ণা ভট্টাচার্য বলবো প্রথম শুরু কর।
আমরা নস্টালজিয়া হারাচ্ছি, আমরা ইতিহাস হারিয়ে ফেলছি। ঠিক কেন বলুন তো? কেনর উত্তরগুলো আমাদের জানা নেই। আসলে এখন বাজারে চিংড়ি ইলিশ আর দর তোলে না। ট্যাগে লেখা প্রাইস দেখে আমাদের বাড়িতে মাছ মাংস আসে। বাজারে বসা মাসি এখন শাক নিয়ে বসলেও তার কাছে আর সেভাবে কেউ দর করে শাক কিনতে চায় না। বেশি যান্ত্রিক হয়ে যাচ্ছি। আর এগুলো করতেই হবে, কিন্তু সিন্ধুকে কি রেখে যাব? যাদের সামর্থ্য আছে তারা সিন্ধুকে টেকনোলজি রেখে যাবে আর রেখে যাবে অর্থ। তারা কিন্তু বিপদে পড়বেন, কারণ তারা অ্যাপে ক্যাব বুক করতে পারেন না। আমার বাবা মাই পারেন না। আমার বাবা মা মফস্বলে থাকেন, তারা জানেন কলকাতায় আসলে হলুদ ট্যাক্সি ডেকে নিতে হয়। তারা কি করবেন? ছিলেন, সারা কলকাতা ঘুরলেন, বাংলা গান শুনলেন আর হলুদ ট্যাক্সি চড়লেন। কি গর্বের ব্যাপার বলুন। কিন্তু আমাদের বাঙালিদের মনটা ছ্যাঁত করে উঠল, কারণ আমাদের তিলোত্তমার সেই প্রতীকী হলুদ ট্যাক্সি আর কিছুদিন পরে থাকবে না। ট্রামও নেই, লাইনগুলো আছে, কাঁদছে, নীরবে কাঁদছে। হলুদ ট্যাক্সির ছবিগুলো একদিন নীরবে কাঁদবে।
Well Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.